আবারও আপনাদেরকে বলে রাখি, আজকে তারানগর আমি এসেছি। তারানগরের বিস্তীর্ণ এলাকায় আবার নতুন করে আজকে ভাঙন শুরু হয়েছে, সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। আপনাদেরকে সম্পূর্ণ আজকে দেখানোর চেষ্টা করব। আমি ক্যামেরাম্যানকে বলবো একটু এদিকে আসার জন্য। এই বিস্তীর্ণ এলাকা আজকে নতুন করে ভাঙন শুরু হয়েছে। এই এলাকা দুই দিন আগে যা পরিস্থিতি ছিল, সেখান থেকে আজকে আপনারা দেখছেন পরিস্থিতি খুব ভয়াবহ। পাশে একটি মসজিদ আছে, মসজিদকে দেখানোর জন্য বলবো, এই টোটাল এলাকা আজ থেকে দুই দিন আগে সম্পূর্ণ ঠিকঠাক ছিল, আজকে যেভাবে ভাঙন শুরু হয়েছে লালগোলাবাসীর জন্য চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। আমি এখানকার মানুষের সঙ্গে কিছু জানার চেষ্টা করব, এরকম পরিস্থিতি কখন থেকে হলো?
সকাল ছটা থেকে।
সকাল ছটা থেকে।
হ্যাঁ,
কতগুলো বাড়ি চলে গেল?
বাড়ি এখানে পেছন দিকে একটা ছিল, তারপরে এখানে আমার ভাতিজার বাড়ি ছিল, ভাতিজার বাড়ি ওটাও তলিয়ে গেল।
হুম,
এখানে আমার বাথরুম পায়খানা তিনটে ছিল, তিনটে বাথরুম পায়খানা ছিল। আমরা সকালে বাথরুম পায়খানাতে বাথরুম পায়খানা সবই করেছি, এই করেছি। তখন নদীটা অনেকটা দূরে ছিল। তারপরে বাথরুম পায়খানা করে বেরোচ্ছি, আমার একটা ভাতিজা বলছে সেই ধার থেকে সেখান থেকে চিৎকার করছে যে নদী ভাঙছে, নদী ভাঙছে। বলতে বলতে এই যে পুকুরটা ছিল, পুকুরের পাড়ে চলে এলো। পুকুরের পাড়ে চলে এসে আস্তে আস্তে বসতে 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 ও ধারটা ভাঙতে লাগলো। তারপরে এই বাড়িটা, আমার ভাতিজার বাড়িটা, এটা আবার তলিয়ে গেল।
কতটা চিন্তার কারণ?
চিন্তা তো আমাদের তো ঘুমই নেই
মসজিদটা টিকবে মনে হচ্ছে?
এখন, সেটা একমাত্র আল্লাহই জানে। আল্লাহর ভরসা, আল্লাহর ভরসা ছাড়া কোনো ই নেই। এই যে দেখুন, এই যে ফেটে আছে এই ঘরটা, একটা একটা ঘর চলে গেছে, এই যে ঘরটা ফেটে গেছে, এই ঘরটা ফেটে গেছে।
ক্যামেরাম্যানকে দেখানোর জন্য বলবো।
এই ঘরটার কি কোনো আশা আছে? কোনো আশা নেই। আমরা যে আছি, আমাদের যে কোনো আশা আছে? কোনো আশা নেই। এই তো সব তো ধূলিসাৎ হয়ে গেল। কিন্তু আজ পর্যন্ত এখানে আমাদের মুখ্যমন্ত্রী একবারও আমাদের এই দুর্যোগের সময় দেখা করতে এলো না।
কালকে নওশাদ সিদ্দিকী এসেছিলেন, কি বললেন?
হ্যাঁ, কালকে নওশাদ সিদ্দিকী এসে তো বললো যে আমি যা বলার বলবো, আমি দেখে গেলাম, আমি তারানগরের লোকের পাশে আমি সবসময় আছি, থাকবো। সে বললো আমি আছি, থাকবো। আর এটা আমি গিয়ে এক সপ্তাহ টাইম দিচ্ছি, এক সপ্তাহের ভিতরে কী করছে না করছে সেটা দেখে আমি ওখানে আমি আন্দোলনে নামবো। আমি আমি মুখ্যমন্ত্রী যে এখানে একবারও আসেনি, অন্য জায়গায় যেতে পারছে, কিন্তু এই তারানগর কি মানে পশ্চিমবাংলার বাইরে? তারানগর কি পশ্চিমবাংলার ভেতরে নয়? না মমতা ব্যানার্জিকে আমরা ভোট দিইনি? আমরা তো ভোট দিয়েছি। আমাদের এই মুর্শিদাবাদ থেকে সে কুড়িটা সিট পেয়েছে, কুড়িটা সিট পেয়েছে মানে একটা বিশাল অঙ্কের সিট পেয়েছে, বাইশটাতে কুড়িটা সিট পেয়েছে। তাহলে সে কেন আমাদের এখানে আসবে না? সে কী কারণে আসবে না? এটাই আমাদের ইয়ে যে ওনার তো একবার আসা দরকার, কিংবা এসে একটু দেখে যাবে, নিজের চোখে এসে দেখে যাবে, কিন্তু সে তো আর আসছে না। আমাদের এটাই আমাদের দাবি।
আপনার নাম?
আমার নাম লোকমান হোসেন, এই বাড়ি আমার।
এই বাড়ি আর রাধাকৃষ্ণপুর এবং এই তারানগর বিস্তীর্ণ এলাকা আবার নতুন করে আজ সকাল থেকে ভাঙন শুরু হয়েছে। হাজার হাজার মানুষ আজকে ভাঙন দেখতে এসেছেন। আমরা দেখছি আজকে নতুন করে আবার পর্দা ভাঙন শুরু হয়েছে। হাজার হাজার পরিবারের মানুষ আজকে ত্রাণ শিবিরে রয়েছে। মানুষ অসহায় রাস্তায় দাঁড়িয়েছে, বাড়ি না থাকলে, ঘর না থাকলে যা হয়। কি বলবেন?
আমরা দেখতে পাচ্ছি এই এলাকার মানুষের খুব খারাপ অবস্থা। বর্তমান অবস্থায় গ্রামটা অনেক দূর পর্যন্ত ছিল, এখন রাস্তাটা আপনারা স্বচক্ষে অনেকে দেখতে পাচ্ছেন, যেখানে রাজনৈতিক নেতাদের কোনো পাত্তা নেই, কোনো রাজনৈতিক নেতাকে এখানে দেখা যায় না। শুধুমাত্র এখানে দেখা যাচ্ছে যারা আসছে, তারা যে রাজনৈতিক নেতারা আসছে তারা প্রত্যেকে দেখতে পাবেন এখানে যে তারা ট্যুর করতে আসছে। তারা ট্যুর করতে এসে লোকের সঙ্গে আমরা যেভাবে কথাবার্তা বলছি, আপনারা যেভাবে কথাবার্তা বলছেন এইভাবে বলছে, লোকের পিছনে কেউ দাঁড়াচ্ছে না। সাধারণ মানুষের অবস্থা দেখতে পাচ্ছেন, সবাই বাড়িঘর ছেড়ে তারা দিন খেটে খাওয়া মানুষ আজকের দিনে এই বাড়িঘর ভেঙে তারা পালিয়ে যাবে কোথায় তারা খুঁজে পাচ্ছে না। সরকারি স্কুলে বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে আছে। আজকের দিনে মানুষের অবস্থা, এখানে প্রশাসন কোনো মানুষকে ঢুকতে দিচ্ছে না, বিভিন্ন মানুষ এখন পর্যন্ত স্বচক্ষে দেখতে পাচ্ছে না, ত্রাণ শিবির আসছে না। তাতে মানুষদের যে অবস্থা দিনের পর দিন খারাপ পর্যায়ে পৌঁছাচ্ছে, তাতে মনে হয় আরও খারাপ দিন অপেক্ষা করছে এখানকার মানুষের জন্য। তাতে সরকারের কোনো সহায়তা এখানে পাওয়া যাচ্ছে না।
তিনটে ত্রাণ শিবিরে রয়েছে দুর্গত মানুষরা, তাদেরকে প্রতিদিন কোনো না কোনো সংগঠন এসে ত্রাণ দিচ্ছে, কিন্তু ত্রাণ শিবিরে যারা রয়েছে তারা বলছে পুনর্বাসনের কি হবে, আমাদের ঘর বাড়ির কি হবে, আমরা কোথায় থাকবো, আমাদের ছেলে মেয়ের লেখাপড়া কি হবে।
বিভিন্ন রাজনৈতিক নেতারা বিভিন্ন জায়গা থেকে ডায়লগ দিচ্ছে, এটা ট্রান্সফার করে দেওয়া হবে, তাকে পাট্টা দেওয়া হবে, অমুক জায়গায় দেওয়া হবে, বাস্তবে এখনও রূপান্তরিত হয়নি কোনো। সে
কালকে নওশাদ সিদ্দিকী এসেছিলেন, আপনারা শুনেছেন?
হ্যাঁ শুনেছি, নওশাদ সিদ্দিকী বলে গেছে এখানকার যে ব্যবস্থা হচ্ছে আমি পার্লামেন্টে জানাবো, সেখান থেকে যদি কিছু ব্যবস্থা করা যায়।
নওশাদ সিদ্দিকী কি বলে গেলেন?
উনি ওর মতো করে ভাবনা চিন্তা করছেন, কিন্তু উনি একটা মুখ, ও যে অবস্থায় দাঁড়িয়ে আছে একটাই বিধায়ক, ও কি করতে পারবে? ওর দ্বারা তো সম্ভব নয়, এটা তুলে ভাবা সম্ভব নয়। এটাকে কেন্দ্রকে হাত লাগাতে হবে, রাজ্যকে হাত লাগাতে হবে, দুজনকে একসঙ্গে যদি হাত লাগাই তাহলে এখানকার মানুষের সুরাহা হবে। সরকারকে এগিয়ে আসতে হবে, সাধারণ মানুষকে এগিয়ে আসতে হবে। প্রত্যেকেই যদি আমরা হাত বাড়িয়ে দিই তবে লালগোলা টিকবে, নাহলে আগামী দিনে লালগোলাকে খুঁজে পাওয়া যাবে না।
লালগোলাবাসীর একটি বক্তব্য, মাননীয় মুখ্যমন্ত্রী একবারের জন্য তারানগরে আসুক, কেন আসছে না, কি বলবেন?
এখানকার মোহাম্মদ আলীকেই খুঁজে পাওয়া যায় না, মুখ্যমন্ত্রী দূরের কথা। মোহাম্মদ আলীকেই মাঝে মাঝে দেখা যায় ও ট্যুর করতে আসে। মোহাম্মদ আলী লালগোলা বিধায়ক, লালগোলার বিধায়ক মোহাম্মদ আলী, মোহাম্মদ আলীর বাড়ি লালগোলা থানায়, ওকে লালগোলাতেই খুঁজে পাওয়া যায় না। এই তো অবস্থা।
আগামী দিনে লালগোলা কি হবে মনে করছেন?
লালগোলা জলের তলায় থাকবে, জলের তলায় থাকবে। আগামী দিনে প্রত্যেক জায়গায় দেখা যাচ্ছে নদী, সাগর, সমুদ্র, লালগোলা সমুদ্র হয়ে যাবে। লালগোলার যে অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন কীভাবে আজকের দিনে ঢেউ আসছে, লোকের যে মানুষের যে ঢল নেমে আসছে, তাতে এতে মানুষের সমস্যার সমাধান হবে না। মানুষ প্রত্যেকেই পরব চলছে এখানে, এখানে মানুষ ত্রাণ নিয়ে আসছে না, মানুষ আসছে কি উৎসব পালন করতে। এই উৎসবে মানুষের খারাপ অবস্থার দিকে এখানে ঢুকে তো আমাদের নিজের খুব খারাপ অবস্থা লাগছে।
যিনারা এখানে ট্যুর করতে আসছে তাদেরকে কি বার্তা দিবেন? যিনারা ত্রাণ শিবিরে রয়েছে অসহায় পরিবার, তাদেরকে কিছু সাহায্য করার জন্য
তাদেরকে তাদেরকে প্রত্যেককেই বলবো, বিভিন্ন জায়গায় আমরা এখানে যে যুবক সমাজরা আছি প্রত্যেকে দশজন পনেরো জন করে যদি আমরা উদ্যোগ নিই, তাহলে কিছু করে কালেকশান করে যদি মানুষের দ্বারে দ্বারে পৌঁছে দিতে পারি, ত্রাণ শিবিরে কিছু পৌঁছে দিতে পারি, সঠিক জিনিসটা পৌঁছাবে। সরকারের তরফ থেকে যে ত্রাণগুলো যাচ্ছে অনেক নিম্নমানের খাবার, যে খাবারটা ছাগল গরুতেও খায় না সেই ধরনের খাবার এখানে যাচ্ছে, যে খাবারগুলো খেয়ে মানুষের অসুখ হচ্ছে। বিভিন্ন জায়গা থেকে ক্যাম্প করছে, সেই ক্যাম্প করেও তো সেই সরকারি অবস্থা যেরকম হয় সেই রকমই অবস্থা পরিষেবা পাচ্ছে। পাশে লালগোলা কৃষ্ণপুর হাসপাতাল, সেখানে ছাগল চড়ে, সেখানে পেশেন্ট পাওয়া যায় না, পেশেন্টদের ভালো অবস্থা তৈরি হয় না। এখানে ভালো মানে খারাপ অবস্থা যদি মানুষের থাকে সেখানে মানুষ পরিষেবাই তো ঠিকঠাক পায় না। আজকের দিনে বিভিন্ন ডাক্তাররা বহরমপুর থেকে আসছে, সে তার দয়াময় মন দিয়ে যতটা পারছে চেষ্টা করছে। আমরা প্রত্যেকে বলবো যারা এই ট্যুর করতে আসছে, আমরা যদি প্রত্যেকে বিভিন্ন এলাকার, আমরা শেষ কথা আমরা পশ্চিমবঙ্গের মানুষ, শেষ কথা আমরা ভারতবাসী, আমরা মুর্শিদাবাদবাসী, প্রত্যেকে যদি হাতে হাত মিলিয়ে এই মানুষদের পাশে দাঁড়াই তাহলে মানুষদের অনেক বড় উপকার হবে। এটাই আমি পৌঁছাতে চাই প্রত্যেকের কাছে এই বার্তা।
আপনার পরিচয়টা দিবেন?
আমায় সামায়ুন শেখ, বাড়ি আমার লালগোলাতেই বাড়ি, লালগোলার পাশেই আমার গ্রাম। এই তো হচ্ছে ব্যাপার, আমরা একজন সাধারণ মানুষ।
কাটো।